আমি বুঝতেছি না ওরা কি খুশি হবো, তার থেকে বেশি খুশি আমি যে ওদের সারপ্রাইজ দিতেছি। আসসালামু আলাইকুম। তো আজকে যে কেকটা দেখতেছেন না, সচরাচর তো আমি সবসময় কেক কিনি, বাট আজকের কেকটা টোটালি স্পেশাল একটা কেক, কারণ আজকে একজনকে একটু সারপ্রাইজ দিব, ওয়ান মান্থের সারপ্রাইজ। তো যেটাই হোক না কেন দেখতে থাকেন, আজকের ভিডিওটা কিন্তু অনেক মজা এবং অনেক ফানি। এখানে আমি সুন্দর মতো হ্যাপি অ্যানিভার্সারি ওয়ান মান্থ লিখে এখন বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার পরে মূলত আমি যে প্যাকেজটা ছিল ওইটা খুলতেছিলাম আর বসে বসে বাচ্চাদের নিয়ে প্ল্যানিং করতেছিলাম। আর আমার বাচ্চারা তো সত্যি অনেক বেশি মজা করতেছিল। দেখতে থাকেন ফুল ভিডিওটা আমার। আজকে মূলত আমরা একটা মানে এটা কি বলে সারপ্রাইজ প্ল্যান করছি। তো কেকটা আইনা অনেক কষ্টে লুকায় রাখছি, এখন মূলত যাবো সারপ্রাইজ দিতে। এটা এখানে বসাই সুন্দর করে। কেমন হয়েছে কেকটা কমেন্ট করে কিন্তু জানাবেন, ঠিক আছে? তুই দাঁড়া, ধরিস না, চুপ চুপ। মানে শুধু আরেকটা অবস্থা দেখ, মাহিরা কই।
মুজে খাবো, এটা খাবো।
চুপ চুপ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কথা বলো না। চাচুকে চাচুকে সারপ্রাইজ দিব আমরা, চাচুকে সারপ্রাইজ দিবা।
হ্যাঁ, দেবো দেবো দেবো।
চলো। ভাইয়া মাত্র রেডি হয়েছে।
ছবি করো আমাদের আমাদের।
অবসর করতে কইতাছে।
এই দেখেন আমার দুই পোটলা পাটলি সারপ্রাইজ দেওয়ার জন্য রেডি।
এই রুমে গেছে।
চশমা পরো, চশমা পরো, পোজ দেওয়া লাগবে না। যাই, আমি বুঝতেছি না ওরা কি খুশি হবো, তার থেকে বেশি খুশি আমি যে ওদের সারপ্রাইজ দিতেছি।
আরে বেটা আমার জ্বালার মধ্যে রাখছে।
তুই অফ করলি?
কখন করলাম?
তুই অন আমি করছি মাত্র, ওই যে আমি করে দে, আমি করে দে।
ও আচ্ছা, না সমস্যা নেই, আনিকে কাটিয়ে দিব। এই যে হ্যাপি ওয়ান মান্থ। আমি বরাবর একটু ফান করতে, আনন্দ করতে অনেক বেশি পছন্দ করি। সবসময় আমি এরকমের, কেউ কিছু মনে করবেন না, কারো খারাপ লাগলে অবশ্যই বলবেন আমাকে। তো যাই হোক, বাচ্চা যেহেতু হয়েছি, বাচ্চাদের সাথে তো একটু বাচ্চাগিরি না করলে না। তো ওদেরকে মূলত রেডি হতে দিয়ে, আর এখানে পারবিন দেখেন কি করতেছে, ও মাথার ভিতরে কেকের এটা দিয়ে ও আর একটা বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে আপনাদেরকে। তো এখানে আমি তো মূলত বর বউর জন্য অপেক্ষা করতেছি, আমি আর আমার ছেলে, এই মাথা আর ওই মাথা ঘরের এই মানে দুই মাথা, একবার এই মাথা আসি একবার ওই মাথা যাচ্ছি। আর ওদিকে তো বর বউ দুনিয়ার দিন পার করে দিচ্ছে, আর আমার মেয়ে ছেলে এত বেশি খুশি ছিল, ওরা নাচানাচি করতেছিল। আর রাহিবে কি করতেছিল, একটু পর পর কেকে হাত দিতেছিল। তাই আমি মূলত কেকটাকে একদম উপরে উঠে রাখছি যেন ওরা না ধরতে পারে।
আসেন আসেন।
আমার লাগে নাইকের মতো লাগে, আবার আয়াত দেয় আয়াত দেয় হ্যাঁ কেমন
নায়িকা নায়িকা মুনমুন নায়িকা।
তোর বরে কি পরাইছিস? শাড়ি পরা, শাড়ি পরা, তুই পাঞ্জাবি পর।
নাইকা আরিফ।
ওটা স্মৃতিময় সময়, এটা মনে রাখবি না?
তাই বলো, আন্টি তাই বলো, তাই বলো।
ওর বরে যদি শাড়ি পরাইতো আর ওরা যদি পাঞ্জাবি পরতো।
আর এখানে মূলত আমরা অনেক হাসাহাসি করতেছিলাম এই জন্য আরিফের বউকে নিয়ে। ও এত বেশি হাসাইতে পারে, হাসাইতে সাথে আপনার পেট ব্যথা করে দিবে। আর এই তো আমাদের কেক কাটার যে ভিডিওটা ওইটা দেওয়া হয় নাই, কারণ আমাদের বউ খুবই ফরজগার, তাই আমি এখানে লাস্টের পর্বটুকু রাখলাম, মাঝখানের পর্বটুকু আর দিলাম না। আমরা মাঝখানে অনেক বেশি এনজয় করছি। তো শুরুতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।